Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub B D. আপনারা যারা উনিশতম নিবন্ধন রিলেটেড, অর্থাৎ যারা শিক্ষকতা পেশার এই মহান পেশাতে আসতে চান, তারা অনেকদিন ধরে কমেন্ট করছিলেন যে উনিশতম নিবন্ধন রিলেটেড কোনো আপডেট আছে কিনা। একটা আপডেট আপনাকে জানিয়েছিলাম শেষ, সেটা হলো যে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ভিতরে নতুন উনিশতম নিবন্ধন আসার চান্সেস খুবই কম। তার কারণ আপনাদেরকে বলেছিলাম যে আঠারোতম নিবন্ধনে যারা ভাইবা পাস রয়েছেন, সেরকম ষোলো হাজার প্রার্থী রয়েছেন যারা কোনো ভাইবা পাশ করা সত্ত্বেও কোনো প্রতিষ্ঠান পাননি। যেহেতু উনিশতম নিবন্ধন থেকে সকল কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, পরীক্ষার প্যাটার্ন থেকে শুরু করে পরীক্ষা নেওয়ার ধরন থেকে সব কিছু, গণবিজ্ঞপ্তিও আর আসবে না, সব কিছু যেহেতু চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই তার জন্যে যে এই ষোলো হাজার যারা বঞ্চিত রয়েছেন এদেরকে একটা সুযোগ দেওয়ার জন্যে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি আসছে। সেই বিশেষ গণবিজ্ঞপ্তির কার্যক্রম চলমান রয়েছে, এর জন্য কিন্তু উনিশতম নিবন্ধন আসতে লেট হচ্ছে। আজকে একটা আপডেট পেয়েছি আমরা, সেটা হলো উনিশতম নিবন্ধন রিলেটেড, সেটা আমরা জেনে নেব নিবন্ধন কবে নাগাদ আসতে পারে, সর্বশেষ কী কী আপডেট রয়েছে। তাহলে চলুন আমরা দেরি না করে মেন ভিডিওতে চলে যাই। আমরা মেন ভিডিওতে চলে এসেছি। মূল টপিকে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ রইল, যারা শিক্ষকতার মহান পেশাতে আসতে চান, যারা অলরেডি শিক্ষকতার মহান পেশাতে আছেন এবং শিক্ষাঙ্গন রিলেটেড আপডেট চান, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কিভাবে মাত্র এক মাসের প্রিপারেশন নিয়ে শিক্ষকতার পেশায় এসেছি, কি কি শর্টকাট টেকনিক ফলো করেছিলাম, কিভাবে ভাইবার জন্য নিজেকে প্রস্তুত করেছিলাম, সর্বোপরি কিভাবে চয়েস লিস্ট সাজিয়েছিলাম, যার কারণে আমি খুব সহজেই একটি প্রতিষ্ঠান পেয়েছিলাম, সেগুলো যদি জানতে চান, এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি নিতে চান আমার কাছ থেকে, তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আপনারা সকলে জানেন এই বেসরকারি শিক্ষক অর্থাৎ ntrca এর মাধ্যমে আপনি যখন শিক্ষকতার পেশাতে আসবেন, শুধু পরীক্ষায় পাশ করার মাধ্যমে পরীক্ষায় পাশ করার মাধ্যমেই কিন্তু আপনি আসতে পারবেন না। যেটা আপনাদেরকে জানালাম, ষোলো হাজার পরীক্ষার্থী কিন্তু অলরেডি পাশ করেছেন এবং তাদের কাছে নিবন্ধন রয়েছে, তবুও কিন্তু তারা অনেকে প্রতিষ্ঠান পাননি। অনেকে আছেন এর ভিতরে ষাট সত্তর পেয়ে প্রতিষ্ঠান পাননি, অনেকে আছেন চল্লিশ পঞ্চাশ পেয়ে প্রতিষ্ঠান পেয়েছেন। তার মূল কারণ হলো চয়েস দেওয়া। এই সকল কিছু যদি আপনি জানতে চান এবং খুব সহজে যদি শিক্ষকতার পেশাতে আসতে চান, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি আপনার ওয়ান স্টপ সার্ভিস হবে। এখানে সব কিছু পেয়ে যাবেন, ধাপে ধাপে আমি সব কিছু আপলোড করব। তাই বলবো যারা সত্যি সত্যিই অথেন্টিক নিউজটি, সত্য নিউজটি পেতে চান এবং শর্টকাট টেকনিকের মাধ্যমে আমার কাছ থেকে সকল কিছু জানতে চান, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি টিপে দিবেন এবং ভিডিওটিতে যেহেতু এসেছেন একটি লাইক করে দিবেন এবং আপনি উনিশতম নিবন্ধন প্রার্থী কিনা সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আপনার বাসা কোথায় সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে আমরা মেন ভিডিওতে চলে যাই। আজকের প্রথম টপিকটি হলো তিন বছর পর্যন্ত উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি বন্ধ রাখার দাবি করেছে সতেরো আঠারোতম নিবন্ধনধারীরা। কেন এমন উদ্ভট একটি মানে উদ্ভট একটি তারা আন্দোলন রাখতে এবং বিজ্ঞপ্তি বন্ধ রাখার দাবি জানিয়েছে, সেটা জেনে নিব। মূল দাবি ও প্রেক্ষাপট। সতেরো আঠারোতম নিবন্ধনধারীদের একটি অংশ একটি অংশ দাবি তুলেছেন আগামী তিন বছর উনিশতম নিবন্ধনে বিজ্ঞপ্তি প্রকাশ করা যাবে না। তাদের যুক্তি, সনদের মেয়াদ তিন বছর এবং মেয়াদ থাকায় তারা নতুন নিয়মে পরীক্ষা দিলে পুনরায় সনদ অকার্যকর হয়ে যাবে। নতুন নীতিমালা কার্যকর হলে তাদের চাকরি ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। তার মানে বুঝতে পারলেন, আপনারা সকলে জানেন যে আগে যে নিয়মে পরীক্ষা হতো সেটাই আপনি পাশ করার পরে আপনাকে একটি নিবন্ধন সনদ দেওয়া হতো, তার মেয়াদ থাকতো তিন বছর। তাই এই তিন বছর যদি যদি উনিশতম নিবন্ধনে যেহেতু সকল নিয়ম চেঞ্জ হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু আর উনিশতম নিবন্ধন থেকে বিগত কোনো নিবন্ধনের সার্টিফিকেটের আর কোনো দাম থাকছে না, অর্থাৎ সনদের আর কোনো দাম দাম থাকছে না। সেজন্য তারা বলেছে যে যেহেতু আমাদের তিন বছর মেয়াদ আছে সনদের, আমরা এই তিন বছর মেয়াদই চাই, আমরা পরবর্তীতে গণবিজ্ঞপ্তি চাই প্রত্যেক বছর বছর, তাতে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে যেতে চাই। এটাই কিন্তু তারা দাবি জানিয়েছে। এই দাবির পরিপ্রেক্ষিতেই তারা বলতে চেয়েছেন যে এই তিন বছরের ভিতরে উনিশতম নিবন্ধন আর দেয়া যাবে না। এই উনিশতম নিবন্ধনের আপনি পক্ষে নাকি বিপক্ষে? আপনি কি উনিশতম নিবন্ধন চান নাকি উনিশতম নিবন্ধনটি তিন বছর ধরে স্থগিত থাকুক এটা চান? তাহলে আমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে কোন দলে মানুষ বেশি আছেন। আপনি কি নিবন্ধন প্রার্থী উনিশতম নিবন্ধন চান নাকি উনিশতম নিবন্ধন চান না, সেটি কমেন্ট বক্সে স্পষ্ট লিখে জানাবেন। প্রার্থীদের উদ্বেগ, নতুন নিয়োগ নীতিমালা পুরনো সনদ আর আর কার্যকর না থাকলে তারা আবেদন করার সুযোগ হারাবেন। তার মানে আঠারোতম সতেরোতমতে যাদের নিবন্ধনের মেয়াদ নিবন্ধন সনদের মেয়াদ রয়েছে, তাদের যদি উনিশতম নিবন্ধন থেকে যদি সকল কার্যক্রম চেঞ্জ হয়ে যায় এবং যদি নিবন্ধনের নীতিমালা চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু তারা নতুন উনিশতম নিবন্ধনের পর থেকে কোথাও কিন্তু আবেদন করতে পারবেন না সতেরো এবং আঠারোতম সনদধারী হয়েও। এর জন্যই তারা বলেছেন যে তারা কিন্তু আবেদনের সুযোগ হারাবেন, তাদের অর্জিত সনদের মূল্য শূন্য হয়ে যাবে। বহু প্রার্থী বয়সসীমার কারণে প্রতিযোগিতা থেকে বাদ পড়বেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে কী কী কারণে তারা এই দাবিটি তুলেছেন। প্রার্থীদের মতে বয়স, অভিজ্ঞতা, যোগ্যতার দিক থেকে তারা বৈধ আবেদনকারী হলেও নতুন নিয়মের তাদের ওপর অন্যায় চাপ সৃষ্টি করবে। তারপরে মন্তব্য করেছেন আট সতেরোতম আঠারোতম উত্তীর্ণদের ভিতরে কিছু, সেটা হলো উত্তীর্ণ মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, নতুন নিয়মে নিয়োগ হলে আমাদের সনদ দিয়ে আবেদন করা যাবে না, সনদের মেয়াদ থাকা পর্যন্ত নতুন নিয়মে পরীক্ষা নেওয়া যুক্তিযুক্ত নয়। আঠারোতম উত্তীর্ণ মামুন বলেন, নতুন নিয়ম চালু হলে আমাদের আবার নিবন্ধন দিতে হবে, কষ্ট করে অর্জিত সনদ বাতিল হয়ে গেলে সেটি হবে চরম অবিচার। তারা বড় আন্দোলনের ইঙ্গিত দিয়েছেন, সেটা হলো তারা জানান পুরনো সনদধারীদের অধিকার নিশ্চিত না করে নতুন নিয়ম চালু করা যাবে না, দাবি দাবি বিবেচনা না করলে মুখোমুখি আন্দোলনে যাবেন সতেরো এবং আঠারোতম সনদধারীরা। এটা আমরা জেনে নিলাম একটি টপিক। আজকে এবার জানবো উনিশতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে মানববন্ধন। উপরে আমরা জানলাম যে সতেরোতম এবং আঠারোতম দ্বারা কিছুটা কিছু সংখ্যক সনদধারীরা দাবি জানিয়েছেন তিন বছরের ভিতরে কোনো উনিশতম বিজ্ঞপ্তি অর্থাৎ কোনো বিজ্ঞপ্তি বা কোনো নিবন্ধন যেন না আসে। অন্যদিকে উনিশতম নিবন্ধন প্রত্যাশী অর্থাৎ যারা অনার্স মাস্টার্স করে বসে আছেন বা এসএসসি পাশ করেও কিন্তু শিক্ষক নিবন্ধন দেওয়া যায়, যারা শিক্ষক নিবন্ধনের জন্য অধীর করে বসে রয়েছেন তারা কিন্তু আজকে মানববন্ধন করেছে। তাহলে সে মানববন্ধনে কী নিয়ে আলোচনা হয়েছে এবং কী নিয়ে মানববন্ধন করেছে সেগুলো আমরা জেনে নিব। মানববন্ধন আয়োজন।
তেইশ নভেম্বর সকালে NTRCA অফিসের সামনে উনিশতম নিবন্ধনের প্রত্যাশীরা মানববন্ধন করেন। মানববন্ধনের পর প্রার্থীরা NTRCA চেয়ারম্যানের কাছে স্মারকলিপি জমা দেন। তার মানে বুঝতে পারলেন যে তারা মানববন্ধন করেছেন এবং সে মানববন্ধনের যে স্মারকলিপি আছে সেই স্মারকলিপিটা তারা NTRCA যে চেয়ারম্যান আছেন আমিন মোহাম্মদ আমিনুল ইসলাম তার কাছে জমা দেন। প্রার্থীদের অভিযোগ, দু হাজার বিশ সালের পর থেকে শিক্ষক নিবন্ধনের সার্কুলার খুবই অনিয়মিত। নিয়মিত পরীক্ষার অভাবে দীর্ঘ প্রস্তুতি নিয়েও অনেকে আবেদন করতে পারছেন না। প্রার্থীদের বয়স বাড়ছে, ফলে যোগ্যতা হারানোর ঝুঁকি ঝুঁকি দেখা দিয়েছে। আঠারোতম নিবন্ধনের নিয়োগ শেষ হলেও উনিশতম সার্কুলার নিয়ে কোনো ঘটনা বা টাইমলাইন বা রোডম্যাপ নেই। তার মানে বুঝতে পারলেন উনিশতম নিবন্ধনরা সত্যিই কিন্তু ঘোর কুয়াশার ভিতরে রয়েছে, তারা কিন্তু কোনো কিছু দেখতে পাচ্ছে না। সামনে বিশেষ গণবিজ্ঞপ্তি আসছে, তাদের তারা অনেকে অনার্স মাস্টার্স শেষ হওয়ার পরে হতাশায় রয়েছেন। যেহেতু শিক্ষক নিবন্ধন একটি বড় সুযোগ তাদের জন্য, সেই সুযোগটা তারা কাজে লাগাতে পারছেন না। তারা এই জন্যেই মানববন্ধন করে স্মারকলিপি জমা দিয়েছেন যেন উনিশতম নিবন্ধনের সার্কুলারটি তাড়াতাড়ি আসে। তাদের কি কি বক্তব্য রয়েছে সেটা আমরা জেনে নেব। তাদের বক্তব্য রয়েছে, প্রার্থীরা জানান, নিয়ম অনুযায়ী প্রতি বছর একটি করে নিবন্ধন সার্কুলার হওয়া উচিত। উনিশতম সার্কুলার প্রকাশে বিলম্ব হয় হাজারো শিক্ষার্থী চরম অনিশ্চয়তায় রয়েছে। উনিশতম নিবন্ধনের সময় ঘোষণা না করলে তারা যোগ্যতা হারিয়ে বেকারত্বের আরও গভীরে ডুবে ডুবে যাবে। সকলে জানেন যে নিবন্ধনের পরীক্ষা দেওয়ার জন্য পঁয়ত্রিশ বছরের একটি বছরের একটি নিয়ম রয়েছে, যেটা হচ্ছে পঁয়ত্রিশ বছরের ভিতরে যদি আপনার বয়স থাকে এবং আপনার কাছে যদি একটি নিবন্ধন সনদ থাকে যার যার সময়সীমা তিন বছরের ভিতরে রয়েছে, তাহলে কিন্তু আপনি নিবন্ধনে আবেদন করতে পারেন। কিন্তু যাদের বয়স পেরিয়ে যাচ্ছে, তারা অনার্স মাস্টার্স করে বসে রয়েছেন, অথবা তারা আঠারোতম সতেরোতম দিয়েছেন সেখানে উত্তীর্ণ হননি, কোনো না কোনোভাবে কোনো স্তরে তারা হারিয়ে গিয়েছেন বা তারা কোনো স্তর থেকে কোনো স্তরে যেতে পারেননি, অথবা যারা এখনও বেকার রয়েছেন তাদের কিন্তু অনেক মনোকষ্ট রয়েছে। এই একটি নিবন্ধন সার্কুলার তাদের মনের আশা পূরণ করতে পারে, এজন্য কিন্তু তারা এই দাবি জানিয়েছেন। দাবি ও সতর্কতা, বয়সসীমা ও চাকরি অনিশ্চয়তার বিশেষ বিবেচনা করে দ্রুত উনিশতম নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশের জোর দাবি জানানো হয়েছে। দাবি পূরণ না হলে তারা আরও কঠোর কর্মসূচির ঘোষণা দিবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। তার মানে জানতে পারলাম উনিশতম নিবন্ধনধারীরা এদিকে জানিয়েছেন যে তাড়াতাড়ি করে উনিশতম নিবন্ধন সার্কুলার দিতে হবে। তারা কিন্তু বেকারত্বের এই বেড়াজালে আটকে রয়েছেন, তারা এখানে আর থাকতে চান না, শিক্ষকতার মহান পেশায় তারা তারা আসতে চান। অন্যদিকে সতেরোতম এবং আঠারোতম নিবন্ধন এবং সনদধারীরা বলেছেন যে তিন তিন বছরের ভিতরে কোনো নিবন্ধন সার্কুলার যেন না আসে। আপনি কোন দলে রয়েছেন, আপনি কোনটি চান? আপনি উনিশতম নিবন্ধন তাড়াতাড়ি আসুক বা সার্কুলারটি তাড়াতাড়ি আসুক সেটা চান, নাকি আপনি সতেরো এবং আঠারোতমদের মতো যে তিন বছরের ভিতরে কোনো নিবন্ধন বা কোনো সার্কুলার না আসুক সেটি চান? কমেন্ট বক্সে লিখে স্পষ্ট লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটিতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।